আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতাবিন্দু, আপনাদের এখনকার আলোচনায় স্বাগত জানাচ্ছি। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি সেটির শিরোনাম হচ্ছে এবারে জলবায়ু সম্মেলন ও প্রাসঙ্গিক ভাবনা। বৈশ্বিক জলবায়ু পরিবর্তন নিয়ে জাতিসংঘের সর্বশেষ সম্মেলন COP 29 সদ্য শেষ হয়েছে। আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত এবারের সম্মেলন কার্যত অসফল হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সম্মেলনের উদ্দেশ্যের সাথে এই আলোচনার এখন আর কোনো সামঞ্জস্য নেই। খোদ জাতিসংঘের একজন প্রাক্তন মহাসচিব, একজন জলবায়ু প্রধানসহ অনেক বিশেষজ্ঞ এমনটাই মনে করেন। তারা জাতিসংঘ মহাসচিবের কাছে চিঠি লিখে এ কথা জানিয়েছেন। স্মরণ করা যেতে পারে যে COP সম্মেলনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাফল্য এসেছিল 2015 সালে প্যারিসে একটি চুক্তি স্বাক্ষরের মধ্য দিয়ে। চুক্তিতে বৈশ্বিক উষ্ণতা কমিয়ে আনতে অংশীজনরা একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার রূপরেখা গ্রহণ করেন, যাতে বিশ্বের দেশগুলো চলতি শতাব্দীর মধ্যে বৈশ্বিক তাপমাত্রার বৃদ্ধি 1.5 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে রাখার চেষ্টা করবে। জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে 2030 সালের মধ্যে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার 3 গুণ বাড়াবে। গত বছর দুবাই সম্মেলনেও দেশগুলো জীবাশ্ম জ্বালানির ব্যবহার বন্ধে সম্মত হয়। কোনো লক্ষ্য অর্জিত হয়নি, বরং দুবাই সম্মতির এক বছর পর গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ প্রায় 1% বেড়েছে। অথচ বিজ্ঞানীদের তথ্য অনুযায়ী শতাব্দীর শেষ নাগাদ কার্বন নিঃসরণের পরিমাণ বর্তমান মাত্রা চেয়ে 42% কমাতে হবে। জলবায়ু পরিস্থিতির ক্রমাবনতি কোনো বিশেষ দেশে বা অঞ্চলে ঘটছে না। ক্ষতের শিকার কম বেশি সারা বিশ্ব। তবে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বেড়ে যাওয়ায় হুমকিতে পড়া দেশ এবং ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগ সামলে ওঠার সামর্থ্যহীন দেশগুলো মারাত্মক ক্ষতির মুখে। ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, খরা, মৃত্যু, ধ্বংস সারা বিশ্বে অহরহ ঘটছে। এগুলো রোধের একটি উপায় পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণ রাখা, প্রাকৃতিক সম্পদ ধ্বংস থেকে বিরত থাকা। কিন্তু বিশ্ব নেতারা কোনোটিই করতে পারছেন না। জলবায়ু সম্মেলনের অর্জনগুলোর বাস্তবায়ন শুধু মন্থর নয়, এখন তা নেতিবাচক হয়ে পড়েছে। কারণ এবারের সম্মেলনের আয়োজক দেশ আজারবাইজানের প্রেসিডেন্ট জীবাশ্ম জ্বালানি ব্যবহারের পক্ষে কথা বলেছেন। পৃথিবীকে বাসযোগ্য করতে হলে বিশ্ব নেতাদের সমঝোতায় পৌঁছানোর বিকল্প নেই, কিন্তু সেই কঠিনতর হবে এটি নিশ্চিত।
সম্প্রতি জলবায়ু ইস্যুর ঘোর বিরোধী ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। তিনি 2015 সালে প্যারিস সম্মেলন থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়েছিলেন। এখানে উল্লেখ করা যেতে পারে যে যুক্তরাষ্ট্র বিশ্বে সর্বোচ্চ কার্বন নিঃসরণকারী দেশ। এমনই এক পরিস্থিতিতে জলবায়ু ইস্যুতে নতুন চিন্তাভাবনা দরকার আছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেই কথাই বলেছেন। বাকু সম্মেলনে ডক্টর ইউনূস বলেন, আমরা মানুষেরাই এই গ্রহের ধ্বংসের কারণ, কারণ আমরা এমন এক জীবনধারা বেছে নিয়েছি যা পরিবেশের বিরুদ্ধে। বিশ্বের বর্তমান অর্থনৈতিক কাঠামো ধ্বংসাত্মক। ডক্টর ইউনূস আরও বলেন, জলবায়ু বিপর্যয় থেকে পৃথিবীকে বাঁচাতে শূন্য বর্জ্য এবং শূন্য কার্বনের ভিত্তিতে এক নতুন জীবনধারা তৈরির আহ্বান জানান, যা হবে গ্রহের নিরাপত্তা ও এর সব বাসিন্দাদের সাথে সামঞ্জস্যপূর্ণ একটি নতুন জীবনধারা, আর এটি বাস্তবায়ন করবে তরুণ প্রজন্ম। জীবজগৎ প্রকৃতির মধ্যে সঙ্গতি রক্ষা করে হচ্ছে স্বাভাবিক জীবনধারা, যা প্রতিপালনই হতে পারে আগামী পৃথিবীর জীবনকাঠি। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি এতক্ষণ যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম যে এবারের জলবায়ু সম্মেলন ও প্রাসঙ্গিক ভাবনা। প্রতি বছরের মতো এবারও জলবায়ু সম্মেলন হয়েছে আজারবাইজানের রাজধানীতে। কিন্তু এই যে জলবায়ু সম্মেলনটি সম্প্রতি হয়ে গেল আজারবাইজানে, এই সম্মেলনটিকে অনেক বিশেষজ্ঞই এটিকে কোনো কার্যকরী হয়েছে বলে মনে করছে না। তারা এটাকে অনেকেই অসফল একটি জলবায়ু সম্মেলন বলেছেন। আরেকটি বিষয় খুবই উদ্বেগের, সেটি হচ্ছে যে সারা পৃথিবীর ভিতরে মার্কিন যুক্তরাষ্ট্র একটা বিরাট দেশ, এর অর্থনীতি এবং সব কিছুই পৃথিবীর অনেক কিছু নিয়ন্ত্রণ করে। কিন্তু এবার আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এই ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই জলবায়ু সম্মেলন থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন সম্ভবত 2015 সালে। এখন এই আমেরিকা যদি আবার এই জলবায়ু সম্মেলন থেকে আগামী দিনগুলোতে নিজেদেরকে সরিয়ে নেয়, এটা হবে সারা পৃথিবীর জন্য একটা আত্মঘাতী। আজ জলবায়ু পরিবর্তনের ফলে সারা পৃথিবীর অনেক দেশ বিভিন্ন সময়ে এই প্রাকৃতিক দুর্যোগে বিপর্যয় হয়ে পড়ে এবং বিশেষ করে বাংলাদেশে তো ঝড়, বন্যা, জলোচ্ছ্বাস লেগেই থাকে। এখন এই সমস্যার ভিতর থেকে বেরিয়ে আসবার জন্য, এই বিশ্বকে বাসযোগ্য করে তোলার জন্য সারা পৃথিবীর যারা নেতৃবৃন্দ আছেন তাদের সবাইকে একসাথে কাজ না করলে এই জলবায়ু পরিবর্তনের ফলে যে সমস্যা সারা পৃথিবীতে সৃষ্টি হচ্ছে, এই সমস্যার ভিতর থেকে আমরা বের হয়ে আসতে পারবো না।
তাই আমি সবশেষে যে কথাটি বলতে চাই এবং অনুরোধ করতে চাই যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ সারা পৃথিবীর নেতৃবর্গ যেন এই জলবায়ু পরিবর্তনের ফলে যেসব সমস্যা তৈরি হচ্ছে এগুলো কাটিয়ে ওঠার জন্য একযোগে যেন তারা কাজ করতে পারে, যেখানে অর্থের প্রয়োজন, যেখানে যা প্রয়োজন সেটি যা তারা করে এবং একযোগে পৃথিবীর নেতৃবৃন্দ এই জলবায়ু যে সংকট, এই সংকটটিতে অংশগ্রহণ না করলে সারা পৃথিবীকে আমরা বাসযোগ্য করতে পারবো না। তাই আমাদের প্রত্যাশা যে পৃথিবীকে আমরা কোনো অবস্থায় প্রাকৃতিক দুর্যোগের হাতে ছেড়ে দিতে পারি না। অবশ্যই এই পৃথিবীটাকে আমাদের বাসযোগ্য করে তুলতে হবে। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি আমার বক্তব্য না বাড়িয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আলোচনাটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।